প্রায় দশ মাস ধরে দেশ ছেড়ে মার্কিন মুলুকে অবস্থান করছেন দেশের আলোচিত চিত্রনায়ক জায়েদ খান। সাত সমুদ্র তেরো নদীর ওপারে বিভিন্ন স্টেজ শো পারফর্ম থাকায় নিজেকে প্রস্তুত রাখছেন তিনি। তার শারীরিক গঠনেও দেখা যাচ্ছে যথেষ্ট পরিবর্তন। ফিট থাকতে নিজের লাইফস্টাইলে অনেকটাই পরিবর্তন এনেছেন জায়েদ খান। নিয়মিত জিম করছেন, খাবারের তালিকাতেও এসেছে নানা কাটছাঁট। তবে একটি বিষয় স্পষ্ট যে, ফিট থাকার জন্য জায়েদ খানের অনুপ্রেরণা বলিউড ভাইজান সালমান খান। কারণ নিজেকে প্রায়ই সালমান খানের সঙ্গে তুলনা করেন তিনি। সঙ্গে তিনি আরও জানান, তার দৈহিক গড়নের মাঝেও সালমান খানকে নাকি দেখতে পান ভক্তরা। সালমান খান জিমে যেভাবে ছবি তোলেন, জিম থেকে একই পোজে ছবি দিতে দেখা যায় জায়েদ খানকে। সম্প্রতি এমন এক কাণ্ড ঘটিয়েছেন তিনি। যদিও নায়কের ফিটনেস দেখে চমকে গেছেন অনেকেই। পাশাপাশি সালমানের ফটোশুটের সঙ্গে জায়েদ খানের ছবির মিল পাওয়ায় সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। নেটিজেনদের অধিকাংশের দাবি, সালমান খানের সঙ্গে নিজেকে তুলনা করছেন জায়েদ খান। শুধু তাই নয়, সালমান খানের স্টাইলও নাকি অনুকরণ করার চেষ্টা করছেন দেশের এ ড্যাশিং হিরো। এক নেটিজেন লিখেছেন, বাংলার সালমান খানকে দেখতে পেলাম। তবে কটাক্ষ ছুড়ে একজন লিখেছেন, এ যেন গুলিস্তানের সালমান খান। জায়েদ খান দু হাজার আট সালে ভালোবাসা ভালোবাসা চলচ্চিত্রের মধ্য দিয়ে ঢালিউডে তার কর্মজীবন শুরু করেন। তাছাড়া এ অভিনেতার উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে প্রতিশোধের আগুন, অন্তর্জালা, নগর মাস্তান, ভালোবাসা সীমাহীন, প্রেম করব তোমার সাথে এবং দাবাং।